যেটা দরকার সেটা হয় না।
হওয়ার পর্যন্ত দিছি, ঠিক আছে স্যার, তারপরও হয় না, 1 মিনিট আধা মিনিট না যাতে বীর্যপাত হয়ে যায়।
ইনজেকশন নিয়েছেন কেন পরীক্ষা না করে?
হ্যাঁ, বড়ি 21 দিন পর পর ইঞ্জেকশন।
কয়টা ইনজেকশন নিয়েছো?
দুটা নিয়েছি।
দুইটা।
আর স্যার ভিটামিন, হ্যাঁ
ইনজেকশনও নিয়েছো, অ্যান্ড্রোক্যাপও খেয়েছো, টেস্টোস্টেরন ইনজেকশন যে নর্মাল থাকলে নিলে বিচিতে ক্যান্সার হতে পারে, জানো তো?
এটা জানা নাই স্যার।
তাহলে তুমি এই যে এরকম একজন ডাক্তার, কোনো সাইন নাই, কোনো লেখা নাই, তার ওষুধ খাইছো কেন?
না, আমরা তারা বলছে বিধায় আমরা খাইছি।
না, এই জায়গায় তো একটা জিনিস থাকা লাগবে, ডাক্তারের নাম, তার প্যাড, সিগনেচার কিছু আছে?
21 দিন। হ্যাঁ, ঠিক আছে।
না, সে ডাক্তার না,
এখন ওর বিচি ক্যান্সার হয়ে মরে গেলে এই ড্রাইভারকে নেবে?
না, ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমরা খাইছি, 15 দিন খাইছি।
সে ডাক্তার না।
এই জন্য তো বউ চলে গেছিল।
না না, এর আগে চলে গেছে, কিন্তু আপাতত 15 দিন চলছে, রানিং চলতেছে স্যার।
হ্যাঁ, আবার চলে যাবে, আবার চলে যাবে বাবা। আমি তো এত বড় ডাক্তার না। রেংজিট খাওয়াইছো, ইডিসটা খাচ্ছে, অ্যান্ড্রোক্যাপ খাচ্ছে, তাও তিন বেলা, টেস্টোস্টেরন ইনজেকশন 21 দিন পর পর নিতেই আছে মাংসপেশিতে। এটা তো চিকিৎসা, এটা মুড়ি মুড়কি যে আপনি চাইলাম আর হচ্ছে নিয়ে এসে বাসায় বসে বসে খাইলাম, দোকানে গেলাম, টাকা দিলাম, নিয়ে এসে খেয়ে ফেললাম। এটা কোনো কথা? মানে একটা 35 বছরের একটা মানুষ, আপনি এটা বুঝলেনই না যে যৌন সমস্যা হলে ডাক্তারের কাছে যেতে হবে।
এ
আপনারা
না স্যার, বিগত আগে ফার্স্টে ডাক্তারের কাছে গিয়েছিলাম।
হালুয়া খেয়েছেন?
হ্যাঁ, ওগুলোও খাইছি।
হালুয়া কতদিন খেয়েছেন?
হালুয়া তো 4-5 মাস, 3-4 মাস।
হালুয়া খেলে আর কোনো ওষুধে কাজ হবে না। হালুয়ার মধ্যে সব সেক্সের ওষুধ থাকে।
কবিরাজ।
কবিরাজি ওষুধ
তারপর কবিরাজি কতদিন খেয়েছেন?
3-4টা কবিরাজি ওষুধ খাইছি।
3-4টা। কবিরাজ কত করে টাকা নিত?
নেই তো কেউ 2000 3000।
3000 টাকা কবিরাজরে দিয়ে ওষুধ এনে এনে খাওয়াইতেন।
এখন ওনার শ্বশুরেরা ওই বলতেছে যে এই ডাক্তার ছাড়া কবিরাজ ওষুধ খেলে ভালো, তাতে দ্রুত কাজ হবে, এই জন্যই আমরা খাওয়াইছি। তাদের উপর ডিপেন্ড করি মেয়েটা যেন থাকে।
তো 3-4টা কবিরাজ মাসে মাসে কি কবিরাজ দেখাইতে হইতো?
একটা কবিরাজ কাজ না হলে পর চেঞ্জ করে আর একটা যাই যেটা বলতো, একটা অমুক কবিরাজটা ভালো, সেটা খেলাইতাম এরকম।
হোমিও খাওয়াননি? হোমিও
না, হোমিও খাওয়াই না।
এতগুলা চিকিৎসার মধ্যে হোমিওই কিছুটা কাজ করে। আর তোমরা হচ্ছে হালুয়া খাওয়াইছো, হালুয়াতে সব ধরনের সেক্সের ওষুধ মিক্স থাকে, কবিরাজি ওষুধের মধ্যেও থাকে। সব ওষুধ খেয়ে সব জায়গায় ব্যর্থ হয়ে তারপর আসছো। বউ যখন চলে গেছে আবার ফেরত নিয়ে আসছো কথা দিয়ে, তারপর বউ আসছে।
হ্যাঁ, না বাচ্চা কাচ্চা রানিং বিয়ে করে ফার্স্টে 15 দিন এক মাস ছিল, চলে যাওয়ার পরে
বাচ্চা কাচ্চা হয়েছে? বিয়ে করে কতদিন হলো? জিজ্ঞেস করেছি বিয়ে করে মোট কতদিন হলো?
এখন বর্তমানে এখন নতুন বিয়ে আবার মেয়েটা আসার পরে 2 মাস হয়েছে।
নতুন বিয়ে মানে?
মানে নতুন করে মেয়েটা আবার নিয়ে আসা হয়েছে।
মেয়ে বিচ্ছেদ করে দিই।
মোট কতদিন হয়েছে?
মোট মনে করেন যে 4 মাস।
4 মাসের মধ্যে 4টা কবিরাজ দেখাইছো, হালুয়া খাওয়াইছো 4 মাস, আর তাহলে এইভাবে চিকিৎসা করলে কাজ হবে?
হ্যাঁ,
মানে আমরা দৌড়েছি যতদূর, পুরা চিকিৎসা কোথা হয়নি।
ঠিক আছে, এটাই তো সমস্যা আমাদের দেশে।
হ্যাঁ, পুরা চিকিৎসা কোথা।
তোমাদের এই সরলতার সুযোগ নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে, তোমরা বোকা বলে।
এখন যে ভালো কয় সেটি আমরা দৌড়ি মারি, যে
সেটাই তো বললাম, তোমাদের দিয়ে মানুষ ব্যবসা করতেছে। হ্যাঁ, তোমার একটা হরমোনের টেস্ট ছাড়াই তুমি এইরকম ইনজেকশন ওষুধ খেয়েছো, আর সে তো ডাক্তার না।
না, এই ডাক্তার না।
তুমি একজন ডাক্তারের পরামর্শ না নিয়ে এর ওষুধ খেয়ে তারপর আবার দূর আন্দাজে।
এর আগে তো বিগত আগে খাইছিলাম স্যার, 1 মাস নিয়েছিলাম, তারপরে পরবর্তীতে আবার কবিরাজি লেন লে আছে।
ভালো করছো, মেলা লাইন ধরে ফেলেছো, এখন ভালো হওয়ার সম্ভাবনা জিরোর কাছাকাছি। আমি চেষ্টা করে দেখি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। ও যত ওষুধ খাইছে কোনো ওষুধে কাজ করার কথা না বাংলাদেশের, কারণ সবগুলা হালুয়ার মধ্যে বাংলাদেশে যত সেক্সের ওষুধ পাওয়া যায় সব দেওয়া হয়। হালুয়া খাইলে নুনু খাড়া হবে, কিন্তু পরবর্তীতে যখন খাড়া হওয়া ছেড়ে দিবে তখন আর নুনু খাড়াই হবে না। আমার কথা শুনে কবিরাজরা খেপে যায়, হালুয়ার বানানোকারী খেপে যায়, হোমিও খেপে যায়, যারা নন ডাক্তার, হাতুড়ে ডাক্তার, পল্লী চিকিৎসক, তারা খেপে যায়।
এটা ঠিক আছে, খেপে যায়
খেপলেও আমাদের কিছু করার নেই, যেটা রাইট ওটা বলতে হবে, না হলে যেরকম বারবার ভুল হবে, 10টা মানুষও সচেতন হলে লাভ আছে।
না। এটা ভুল আর শুধরানোর জন্য তো এখন তো আপনার কাছে আইসি স্যার।